আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা ড্রইং দেখে যারা গ্রেট বিমের রডগুলো প্রসেসিং করতে পারে না তাদের জন্য আজকের ভিডিওটা দেখেন। এখানে আমাদের এই গ্রেট বিমের মানে বিবরণটা এখানে আমাদেরকে দিয়েছে। দেখেন এই গ্রেট বিমটা এখানে আছে হলো L/3-তে আছে এই পার, আর এই পার আছে L/2-তে নাকি। এখানে কিন্তু আপনারা দেখতেই পারছেন L/2, এখানে L/3। এখানে রিংয়ের বা আপনার রডের প্রসেসিংগুলো এখানে দিয়ে দিছে। দেখেন এখানে বটমের যে নিচের তিনটা আছে সে তিনটা কিন্তু এখানে দিয়েছে আপনার 20 মিলি, তিনটা দিয়েছে 20 মিলি, এবং উপরের যে এক্সট্রা আপনার তিনটা দিয়েছে আপনার 20 মিলি এবং নিচে আর দুইটা দিয়েছে এক্সট্রা 20 মিলি। আর এটাতে কিন্তু এক্সট্রা টপ, এই যে দেখেন আমি কিন্তু আপনাদেরকে দেখাইছিলাম এক্সট্রা টপ দিয়েছে আপনার এই সাইডে দিয়েছে L/3 এবং এই পাশে দিয়েছে L/2-তে। তো আপনারা সবসময় বিবরণগুলো ড্রয়িংয়ে ভালোভাবে বুঝিয়ে তারপরে কাজ করবেন। আর আপনাদের জন্য এই ড্রয়িংয়ের প্রত্যেকটা ভিডিও পার্টে পার্টে করে আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম।